আমরা আল্লাহ তাআলার কাছে কাছে কৃতজ্ঞ, দুই রত্নকে আল্লাহ তাআলা আমাদেরকে মাঝে আজকে দান করেছেন। আমাদের মধ্যে এ পর্যায়ে আগমন করেছেন বাংলাদেশের এক নক্ষত্র, আপনাদের সকলের জনপ্রিয় কাছে প্রিয়, আমাদের জননন্দিত ধূমকেতুর মতো উদিত হওয়া বাংলাদেশের একজন আলোচক, বিজ্ঞ আলেম দ্বীন ডক্টর মিজানুর রহমান আজহারী। আমরা নূর কালামকে নিয়ে অত্যন্ত আনন্দিত। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা যেন হযরত দ্বয়ের হায়াতে বারাকা দান করেন, তাদের ইলমে বারাকা দান করেন, তাদের কাছ থেকে আমরা যেন আরো বেশি উপকৃত হতে পারি। আপনারা মাঠ প্রস্তুত করলে আমাদের সাহেবদের আলোচনা শুরু হবে। বসে যান, বসে গেলে আলোচনা শুরু হবে। বসেন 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 বসেন, বসে যান, বসেন।
ও ভাই লাইভ দিছেন?
দেখা যায়নি জানেন তো ওনাদেরকে।
হ্যাঁ দেখা যাইতেছে, হ্যাঁ দেখা যাইতেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভাই, একটু নীরবতা অবলম্বন করতে হবে, সময় অনেক অল্প। আপনারা জানেন মাগরিবের নামাজের বাকি খুব বেশি নাই। এই সময়ের মধ্যে আমাদের কাঙ্ক্ষিত মেহমানের আলোচনা শেষ করতে হবে। আপনাদের সহযোগিতা ছাড়া এটা কোনোভাবে সম্ভব নয়। আপনারা একটু মেহরবানি করে যারা দাঁড়িয়ে আছেন একটু বসেন। সঙ্গরি মসজিদ কর্তৃপক্ষ একটি অনুরোধ করেছেন, সেটা হলো গত বছরও আপনারা উপস্থিত শ্রোতাদের মধ্যে থেকে এই প্রোগ্রামের খরচ খরচা বাবদ আপনারা আর্থিক ডোনেশন করেছেন, সহযোগিতা করেছেন। আলহামদুলিল্লাহ, যার ফলশ্রুতিতে প্রোগ্রামটা সুন্দরভাবে শেষ হয়েছে। এবছর আমাদের হাতে একেবারেই সময় নেই, সময় অনেক চলে গেছে। এই অল্প সময়ের মধ্যে আমরা মেহমানের কথা শুনতে হবে। এখন কয়েক মিনিটের মধ্যে এই বিশাল বড় আয়োজন, এই মাঠের ভাড়া থেকে নিয়ে বিপুল পরিমাণে খরচ আপনারা জানেন। এই পুরো খরচ বেয়ার করার জন্য আমাদের প্রত্যেককে যার যার জায়গা থেকে এগিয়ে আসতে হবে। এখানকার এত দূর থেকে আপনারা কষ্ট করে এসেছেন, বাকি যে এত বড় অ্যারেঞ্জমেন্ট আছে এটার খরচে আমাদের শরিক হওয়া দরকার আছে না নাই বলেন? ইনশাআল্লাহ ভলান্টিয়ার ভাইরা, আমি রিকোয়েস্ট করবো আপনারা একটু ভিতরে ঢুকে যান। ভলান্টিয়ার ভাইরা ভিতরে ঢুকে যান এবং সবাই আমরা উপস্থিত যারা আছি সবাই যার যার জায়গায় বসা থাকবো এবং প্রত্যেকে আমরা যার যার জায়গায় থেকে শরীক থাকার চেষ্টা করব। যে যতটুকু পারেন ততটুকু শরীক থাকবেন। ভলান্টিয়াররা খুব দ্রুত গতিতে আগে যাবেন, দ্রুত গতিতে। আপনারা সবাই টাকাগুলো বাইর করে রাখেন ভাই। আপনাদের যাদের ডোনেশন করার তৌফিক সুযোগ আছে সবাই একটু হাতে রাখেন, যাতে ভলান্টিয়ার ভাইদেরকে থামিয়ে দিতে না হয়। খুব অল্প সময়ের মধ্যেই কালেকশনের একটা পর্যায়ে গেলে ইনশাআল্লাহ মেহমান আলোচনা শুরু করবেন। আমি অনুরোধ করব যে আপনারা সবাই সবাই যার যার জায়গায় বসে থেকে আপনারা টাকাটা বের করে রাখেন। আপনাদের যে যে পরিমাণ ডোনেশন করবেন সেটা বের করে রাখেন, যাতে করে এখানকার এই বড় আয়োজন এটি বেয়ার করার জন্য যে পরিমাণ অর্থের প্রয়োজন হয়, যাতে কোনো ড্যামারেজ রাখতে না হয়, যাতে মসজিদের ফান্ড থেকে কোনো টাকা দিতে না হয়, সেজন্য আপনাদের সবারই সহযোগিতা প্রয়োজন। আর এই ধরনের দিনই প্রোগ্রাম যেহেতু কোরিয়াতে বারবার হয় না, বছরে একটা বড় প্রোগ্রাম হয়, আপনাদের সবার সহযোগিতা খুব বেশি গুরুত্বপূর্ণ। সবাই সহযোগিতা করেন। মাশাআল্লাহ খুব দ্রুত এগিয়ে যাচ্ছে, অনেকখানি হয়ে গেছে মাশাআল্লাহ। দুই তিন মিনিটের ভিতরে শেষ করতে হবে, যে কোনো মূল্যে খুব দ্রুততার সাথে শেষ করতে হবে। যারা অ্যাকাউন্টে ট্রান্সফার করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে ইমাম সাহেব বা আমাদের সভাপতি সাহেবকে বলবো যে অ্যাকাউন্ট নাম্বারটা, মসজিদের অ্যাকাউন্ট নাম্বারটা জানিয়ে রাখেন, যাতে করে অনেকে অ্যাকাউন্টে দিতে চান তারা যেন দিতে পারেন। আর যদি স্ক্রিনে দেখাইতে পারেন তাহলে সবচেয়ে ভালো হয়। স্ক্রিনে যদি অ্যাকাউন্ট নাম্বার দেখানো যায় সবচেয়ে ভালো হয়।
সম্মানিত উপস্থিতি, এই প্রোগ্রাম এখন আর সঙ্গুরির প্রোগ্রাম নাই। এখানে কি সবাই সঙ্গুরির লোক? একদমই না। তার মানে এই প্রোগ্রাম এখন পুরা কুরিয়ার, ঠিক না? আমরা সীমিত সংখ্যক ভাইদের কাছে যেতে পেরেছি সাক্ষাতের জন্য, বাকিদের কাছে তো যেতে পারিনি, আপনারা এসেছেন। এই প্রোগ্রাম বহাল থাকুক। অনাগত দিনে এই দুই রত্নকে, নক্ষত্রকে আমরা আরো বেশি পেতে থাকি। এটা যদি আপনারা চান, এই প্রোগ্রামগুলো আমাদেরই টিকিয়ে রাখতে হবে ইনশাআল্লাহ। আপনারা কি চান যে প্রত্যেক বছরই এই দিনগুলো আমাদের জন্য এমন আনন্দ মুখর হয়ে আসুক? আমরা এই দুই নক্ষত্রকে প্রতি বছরই দেখতে চাই, এটাকে আপনারা চান? তাহলে শৃঙ্খলা বজায় রাখতে হবে। ওই যে পানি খেয়ে বোতল ফেলা যাবে না যেখানে সেখানে, গাছের পাতাগুলো দয়া করে ছিঁড়বেন না, যেন আমাদের পরবর্তী জবাবদিহি করতে না হয়। কোন রকমের সমস্যা আমরা যেন না করি। বাথরুমগুলো আছে, আমরা বাঙালি জানি, পর্যাপ্ত বাথরুম ব্যবস্থা করেছি, সেখানে টিস্যু ফেলে বোঝাই অল্প সময়ের ভিতরে হলো বিশটা বাথরুম আমরা পর্যাপ্ত ব্যবস্থা করেছি আলাদা আপনাদের জন্য। এগুলোর বাইরে আমরা এগুলো একটু খেয়াল রাখি। আপনারা আমাদের আপনাদের কাজ শেষ করে দিলে আমরা আমাদের কাজটা শুরু করতে পারি। গত বছর আপনাদের আলোচনা শুনে মন ভরে নাই, এই বছরও আলোচনা শুনে যদি তাড়াহুড়া করি আমরা, তাহলে কি মন ভরবে? আমরা কি আধা ঘন্টা পরে ছেড়ে দিব না পঁয়ত্রিশ মিনিট পরে? এক ঘন্টা? মাত্র এক ঘন্টা? দুই ঘন্টা? দুই ঘন্টা? তিন ঘন্টা? এসা পড়বেন, ঠিক আছে, অসুবিধা আছে? যাদের যাওয়া অসুবিধা, সঙ্গুরি মসজিদ ফ্রি, তৃতীয় তলা, চতুর্থ তলা, পঞ্চম তলা সব মেহমানদের জন্য প্রস্তুত, যারা দূরে, কোনো অসুবিধা নাই। আমাদের ছোটন ভাই বলছেন মাঠ পরিষ্কার আছে, আমরা এখানেই শুইতে পারি, অসুবিধা আছে কোনো? কোনো হইচই আছে? আপনারা ভলান্টিয়ারদের সঙ্গে আপনাদের মহামালা শেষ করলে ওনারা আমাদেরকে সিগন্যাল দিলে আমরা আমাদের কাজ শুরু করতে পারি। আজকে আমরা মাগরিব যদি একটু দেরিতে পড়ি, অক্ত থাকা অবস্থায় অসুবিধা নাই তো? মাগরিব পরে যদি আমাদের সাহেব আবার আলোচনা শুরু করেন অসুবিধা নাই তো? শিওর? হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, আপনাদের বহু বছরের লালিত স্বপ্ন আজকে পূরণ হতে যাচ্ছে। এখন আমার মনে হচ্ছে দুই শায়েখের জন্য অন্তত আড়াই ঘন্টা আড়াই ঘন্টা পাঁচ ঘন্টা দরকার ছিল মিনিমাম। আপনি আমাদের কাছে প্রশ্ন পাঠিয়েছেন, এই প্রশ্ন আমি দিতে পারিনি, আমার হাতে ছিল দিতে পারিনি। কেন? আগের গুলো শায়েখের হাতে যেগুলো ছিল ওগুলো শেষ হয়নি। ওইটা বললেন না যে রোদ ছিল তাকাইতে পারেন না, দেখি নাই চেহারা লাল হয়ে গেছিল, ওখানে দাঁড়ায় ছিলেন আশপাশে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, আপনারা কেমন আছেন সবাই? সবাই সুস্থ আছেন? ভালো আছেন না? দুপুরের খাবার খেয়েছিলেন? হ্যাঁ, খাইছেন? মাশাআল্লাহ, অনেক কষ্ট হয়ে গেছে আপনাদের। আমি শুনলাম চারশো কিলো, পাঁচশো কিলো, ছয়শো কিলো দূর থেকে আপনারা আসছেন। চারশো। কয়টার দিকে আসছেন? ফজরে, এই যে গতকাল আসছে। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের এই ভালোবাসাকে কবুল করুক। প্রিয় ভাইয়েরা, আমি দক্ষিণ কোরিয়ার এই প্রোগ্রামের কথা অনেক শুনেছি এবং আপনারা খুবই সুশৃঙ্খল, খুবই পাংচুয়াল, খুবই ডিসিপ্লিন, এটাও আমি শুনেছি। এবং তারই নমুনা আমি দেখতে পাচ্ছি যে খুব চমৎকার ইউনিভার্সিটির একটা স্টেডিয়ামে হাজার হাজার ইসলাম প্রিয় জনতা একত্রিত হয়েছে, কিন্তু কোনো বিশৃঙ্খলা নেই। তো আমি আলোচনা শুরু করবার আগে আপনাদেরকে ছোট্ট একটা অনুরোধ করব, অনুরোধ রাখবো। তো আমার অনুরোধটা আপনারা রাখতে পারবেন তো? পারবেন? আমি জানি যে সেই দুপুর থেকে আপনারা ছবি তুলতেছেন, ভিডিও করতেছেন, অনেক কষ্ট হয়ে যাচ্ছে আপনাদের। তো আমি চাচ্ছি যে আপনাদের আর কষ্ট না দিই। আপনারা মেহেরবানি করে এই যে মোবাইলগুলো এতক্ষণ ধরে স্মৃতি রাখার জন্য যত ছবি তুলেছেন, ভিডিও করেছেন, লাইভ করেছেন, ফাইন, কিন্তু এখন থেকে আমি দেখতে চাই যে দক্ষিণ কোরিয়ার ভাইরা কতটুকু ডিসিপ্লিন, স্টেজ থেকে যে ইনস্ট্রাকশন আসে সেটা তারা কিভাবে মেনে নেয় দেখি। এই মোবাইলগুলো বন্ধ করে হাতে নয় পকেটে, মোবাইল বন্ধ করে হাতে নয় পকেটে, মেহেরবানি করে। অফিসিয়াল, জি জি শুনুন, এদিকে তাকান, অফিসিয়াল ক্যামেরাম্যান ছাড়া এবং এই প্রোগ্রাম থেকে যে ভলান্টিয়ার্স ভাইরা আছে, সাংবাদিক বন্ধুরা ছাড়া মেহরবানি করে কেউ এই মোবাইলটা বের করবেন না, কারণ আপনারা শায়েখকে আর কবে পাবেন বলেন? এই যে আমাদের যে দেখা হচ্ছে, এটা তো আল্লাহর বিশেষ মেহরবানি। আর জ্ঞান আসে এরকম one to one, brain to brain, সিনা বা সিনা, সাদার বা সাদার। ভিডিও থেকে, মোবাইল থেকে এলেম আসে না। তো আপনি লাইভ করবেন, কমেন্টস করবেন, হোয়াটসঅ্যাপ গ্রুপে ভিডিও শেয়ার দিবেন, আরেকজনের মাথার উপর দিয়ে এরকম করবেন, খুবই বিশৃঙ্খলা হবে। মালয়েশিয়াতে আমরা যে প্রোগ্রামগুলোতে জয়েন করি, আপনি দেখবেন আমার ভেরিফাইড যে ইউটিউব চ্যানেল, ওখানে আমরা যখন আলোচনাগুলো শেয়ার দেই, দেখবেন যে একটা শ্রোতাও হাতে মোবাইল নিয়ে বসে থাকে না। সবাই খরগোশের কানের মতো কানগুলোকে খাড়া করে চাতক পাখির মতো স্টেজের দিকে তাকিয়ে থাকে। আমরা তাদেরকে ওইভাবে ট্রেন আপ করেছি, গ্রুমিং করেছি, ইনস্ট্রাকশন দিয়েছি। তো এই যে আজকে আপনাদের প্রোগ্রাম শায়েখ এসে ধন্য করেছেন, এই প্রোগ্রাম গোটা বিশ্বে বাংলা ভাষাভাষী, from north to south, from east to west, the entire globe সবাই শুনবে এই আলোচনা। তো যদি দেখে যে একজন উঠতেছেন, একজন দাঁড়ায় আছেন, ওই যে আরেকজন দায়িত্ব নিয়ে ভিডিও করতেছে এখানে, আপনি যতবার মোবাইল বের করবেন ঠিক ততবারই আমি আপনাকে থামাবো। ছয়টা পঁয়তাল্লিশে মাগরিবের সালাত, তো মাত্র forty five minutes in our hand, পঁয়তাল্লিশ মিনিট। এর মধ্যে যদি বারবার মোবাইল বের করে এরকম ডিস্টার্ব করেন, আমি কিন্তু বারবার থামাবো। কারো হাতে মোবাইল থাকবে না। আপনার পাশে যদি কোনো ভাই মোবাইল ধরে রাখে, বলবেন ভাই মেহরবানি করে পকেটে। মোবাইল থাকবে কই? হয় না, একসাথে আওয়াজ করে বলেন, মোবাইল কোথায় রেখেছেন? পকেটে রেখেছেন? রেখেছেন? জি, পকেটে, পকেটে। Mobile should be in pocket. জি, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই তো খুবই সুশৃঙ্খল, খুবই সুশৃঙ্খল। এই পঁয়তাল্লিশ মিনিট যদি বারবার আপনাদেরকে থামাতে থামাতে ইনস্ট্রাকশন দিতে দিতে আপনারা নষ্ট করেন, আপনারা মাহরুম হবেন। আমি একটা টপিক নিয়ে কথা বলতে এসেছি, আপনারা যদি এভাবে মোবাইল ধরে রাখেন তাহলে ডিস্টার্ব হবে। মোবাইল বন্ধ, কারো মোবাইল চলবে না। Mobile should be in pocket. পকেটে রেখেছেন তো সবাই না? পনেরো মিনিট পর আবার আস্তে করে বের করবেন। কারা কারা হাত তোলেন তো? বের করবেন? মোবাইল বের করবেন? আমার দিকে তাকিয়েছেন তো? আচ্ছা, তাহলে আমরা শুরু করি। জি, আমার দিকে তাকান। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান।